মাত্র বিশ মিনিটেই হবে ফুল চার্জ, এক ধাক্কায় ছুটবে সাতশো বিশ কিলোমিটার। কম দামে ভালো মানের ফিলোটোজ। ফিলোটোজ, আপনি কি ইলেকট্রিক বাইক কিনতে চাচ্ছেন? তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো ফিলোটোজ সম্পর্কে। এটি ইলেকট্রিক সুপার বাইক আর আগ্রাসী লুক যুবকদের মন কেড়ে ঝড় তুলবে। জেনে নিন বিস্তারিত। ফিলোটোজ এবার সম্পূর্ণ চার্জে সাতশো বিশ কিলোমিটার রেঞ্জ দিতে পারে। মাত্র বিশ মিনিটে একশো শতাংশ চার্জ হয়ে যায় এটি। এতে বারো ইঞ্চির ডিসপ্লে রয়েছে। এছাড়া রয়েছে বেশ কিছু আধুনিক ফিচার্স। পেট্রোল আর ডিজেলের খরচ বাঁচাতে আপনারা কিনতে পারেন নতুন ইলেকট্রিক বাইক। এই সেগমেন্টের ফিলোটোজ কিন্তু দারুণ বিকল্প। ফিলোটোজ ব্যাটারি ও রেঞ্জ। সবার প্রথমে আমরা ফিলোটোজের ব্যাটারি সম্পর্কে কথা বলবো। এতে বেশ বড় শক্তিশালী ব্যাটারি ব্যাকআপ ব্যবহার করা হয়েছে। এই বাইকে আপনারা ভারী লিথিয়াম আয়ন ব্যাটারি পেয়ে যাবেন। এই ব্যাটারি টাইপ দুই চার্জের মাধ্যমে চার্জ করা যাবে। এই ফাস্ট চার্জারের সাহায্যে ফিলোটোজ মাত্র বিশ মিনিটে বিশ শতাংশ থেকে আশি শতাংশ চার্জ হয়ে যাবে আর প্রতি চার্জে সাতশো বিশ কিলোমিটার রেঞ্জ দিতে পারবে। ফিলোটোজ ফিচার্স। এই ইলেকট্রিক বাইকে আপনারা বারো ইঞ্চি টিএফটি ডিসপ্লে নেভিগেশন পেয়ে যাবেন। এছাড়া থাকছে তিনশো ষাট degree camera, dual channel A B S, traction control system সহ বেশ কিছু ফিচার্স। এতে আপনার আধুনিক ফিচার্সের সুবিধা পেয়ে যাবেন। ফিলোটোজ একটি ইলেকট্রিক বাইক। এটি খুব শীঘ্রই ভারতের বাজারে এবং বাংলাদেশের বাজারে লঞ্চ হতে যাচ্ছে। ফিলোটোজের দাম বাংলাদেশে ধরা হয়েছে তিন লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে এবং ভারতের মধ্যে আপনি দেড় থেকে দুই লাখ টাকায় পেয়ে যাবেন।